রাজবন্দিদের জন্য লিচু। ৫০ ও ৬০-এর দশকে মাওলানা ভাসানী যশোরে সফরে গেলে উঠতেন হয় খড়কির পীর সাহেবের বাসভবনে, নয়তো জেলা ন্যাশনাল আওয়ামী লীগ পার্টির সভাপতি আব্দুল মালেক অ্যাডভোকেটের বাড়িতে। পীর সাহেবের তিন পুত্র কমিউনিস্ট আব্দুল হক, আব্দুল হাই এবং একরামুল হক ছিলেন মাওলানার পুত্রপ্রতিম স্নেহভাজন। মার্ক্সবাদী আব্দুল হক অভিজ্ঞ বাংলার কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। মেজ ভাই আব্দুল হাই যশোর কলেজে শিক্ষকতা করতেন। পদত্যাগ করে আওয়ামী লীগের যোগ দেন এবং পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের দফতর সম্পাদক হয়েছিলেন। তিন ভাই পূর্ব বাংলার রাজনীতিতে ভূমিকা রাখেন। আব্দুল হক শেষ জীবনে চরমপন্থী রাজনীতিতেই থেকে যান। National Awami League party NAP গঠনের কিছু আগে বা পরে যখন আতাউর রহমান খান পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী, মাওলানা কয়েকদিনের সফরে যশোরে গিয়ে মালেক অ্যাডভোকেটের বাড়িতে ওঠেন। সেখানে এক ভক্ত তার জন্য এক ঝুড়ি মোজাফফরি লিচু পাঠান। তখন সেখানে উপস্থিত ছিলেন জেলা যুবলীগের সম্পাদক এবং আওয়ামী লীগের সদস্য সৈয়দ মাহমুদ। তখন মাহমুদ হাসান নামে বেশি পরিচিত ছিলেন। কর্মজীবনে সৈয়দ মাহমুদ ছিলেন বাংলাদেশের সংবাদ সংস্থার একজন বার্তা সম্পাদক। তার বাবা সৈয়দ আব্দুল রউফ যশোরে নামকরা নেতা ছিলেন। যে কোনো ফল মাওলানা খুব পছন্দ করতেন। ঝুড়ি থেকে বের করে টকটকে লাল লিচু কিছু মাওলানার সামনে একটি প্লেটে দেওয়া হয়। তা থেকে দু তিনটি লিচু তিনি মুখে দিলেন এবং বললেন, লিচুগুলো এখনই জেল গেটে পাঠিয়ে দাও, রাজবন্দিরা রয়েছে, ওদের কাজে লাগবে। তখনই একজন লোক লিচুর বড় ঝুড়িটি মাথায় নিয়ে জেলখানার দিকে রওনা হয়। যিনি লিচু নিয়ে এসেছিলেন তিনি একটু হতাশই হলেন।